গাইস, কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট কাঞ্চন মল্লিকের চাচাতো ভাই। গাইস, কাঞ্চন মল্লিকের চাচাতো ভাই আর কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট। এখন আমাদের রান্না করতেছে বাবুর্চি।
এই মা, এখানে তো ভাই
পরশুদিন বিয়ে আছে, তাই জন্য আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে।
আমার সেক্সের প্রবলেম হচ্ছে। কটা বাজে? কটা বাজে?
11:30।
Guys, I am making
guys, দেখো বাবুর্চি কোথায় বসে আছে, দেখো রান্না করে খাওয়াচ্ছে, পুরো সেরা লাগছে।
मेरा बॉडी 8 पैक है, मेरे को कोई नकल मत करना।
6 pack body.
চাইলেও আমার মতন বডি বানাতে পারবে না কেউ, না খেয়েও আর খেয়েও।
তারপরে
তারপরে আর কি, মদ খাও আর যুগ যুগ জিও। দুঃখ আমার জীবনের সঙ্গী, ঠিক আছে? আর আমার ভাই ধোকা খেয়ে বোকা হয়ে গেছে।
হ্যাঁ, এ কাঞ্চন মল্লিকের আধা বডি এ ভাই নিয়ে লিছে। এনারা ইনি প্রথমে এরকম ছিল, এরকম ছিল, মানে ইনার মতো ইনি ছিল, তারপরে ইনার বডিটা হাফ দান করে দিছে।
গাইস, আজকে ছুটি নেই, কিন্তু কি করব জানা ওখানে।
দেখা যাচ্ছে? কোথায়? ওর দোকানে?
আমি তো বাবা লাগে।
মানে জানা আমার কিন্তু আমার কোনো টি-শার্টটা পরে নেই।
আমার কি টি শার্ট নেই নাকি?
গাইসকে বলো কিছু।
গাইস, চিকেন এখনো হয়নি, চিকেনের গান লেগে গেছে, মদ খাচ্ছি না বলে রান্না ভালো হচ্ছে না।
তারপরে?
গান বানাও। কুদরা ফসিলস, ক্যাকটাস,
কঙ্কাল কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট।
চন্দ্রবিন্দু। नहीं, চন্দ্রবিন্দু। এসব গান শুনতে হবে।
চন্দ্রবিন্দু চাঁদ।
হ্যাঁ।
এই সবে চিকেন ঢালা হয়েছে গাইস।
গাইস হচ্ছে। আসো, খেতে আসো, খেতে আসো, জলদি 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 খেতে আসো।
যাদের পছন্দ একটা কমান্ডার শেয়ার করে দেবেন। আমি
কমান্ডার না, কমেন্ট শেয়ার।
আরে কমান্ডার না, আমি বলিনি, আমি কমান্ডার শেয়ার করে দেবেন।
ও মা, একই ব্যাপার।
আচ্ছা, কমান্ড এন্ড শেয়ার।
মাদার বাচ্চা।
বাঘের বাচ্চা মানা, বাঘ বাঘই থাকে, ঘাস খায় না কোনোদিন।
গাইস, আমি তো তোমরা জানো তো আমি আগে রোগা ছিলাম, এখানে এসে এইসব চিকেন ফিকেন খেয়ে ষাঁড় হয়ে গেছি। গতর দেখছো তো?
আর এই গতর দেখেছো তো, গতর আর আমার গতর কমে গেছে, কি করবো?
অর্ধেক ইনার শরীর আমাকে দিছে আর অর্ধেক ইনাকে দিছে, ঠিক আছে? বুঝতে পারছো গাইস?
অর্ধেক আমাকে দিয়েছে, অর্ধেক আমার থেকে চুষে নিয়েছো, সেটা বলো তুমি গাইতে।
গাইস, অর্ধেক চুষে নিছি।
हो गया, कोई तो लेके आओ, पैसा बेच रहा हूँ, कोई तो लेके आओ।
পয়সা ভিখারি নাকি?
अरे पैसा भेज रहा हूँ मैं, जस्ट लेके आओ।
पैसा नहीं चाहिए भाई, हाँ।
प्यार चाहिए।
कहीं शेयर करो, कमेंट करो। পিছনটা গতটা দেখো, আমার ভাই खाता पीता घर का लड़का है। দেখো কি সুন্দর আমার ভাই মজ করছে।
গাইস, বাইরের ভিউটা একবার দেখো।
রিচ রিচ প্রপার্টিতে থাকি আমরা।
চলো ফিরে যাই বুকেতে হারাই। দেখো না, বাথরুমে গেছে।
দেখেছো গাইস বাইরের ভিউটা?
যাচ্ছি কি
সেই ভুলে যাওয়া তোমাকে, সেই তোমাকে।
চিকেনটা বানাও, চিকেনটা। এখনো চিকেন কমপ্লিট হয়নি বয়েস গাইস। কালারটা কেমন হচ্ছে? কালারটা ভালো হচ্ছে না জানি, ভালো রান্না নয়। তোমরা কমেন্ট করো, শেয়ার করো, কেমন রান্না হচ্ছে। আমাকে ভাড়া ভিডিও বানিও না यार, কাটিং করো এগুলো। দাও দাও। এটা আমাদের ড্রাইভার সাহেব, অল ওভার ইন্ডিয়া যেখানে যাবেন নিয়ে যাবে, ভালোবেসে নিয়ে যাবে। এই ড্রাইভার সাহেব জন্য একটা স্যালুট। ঠিক আছে boss, guys, bye bye, take care, see you. গান বাজা দাও, গান।
বলো।
আর বলবো না মারা, তুমি গান মারাও।
ভাইরাল কি করে দেবো?
না, ভাইরাল করো না মারা। এই বাড়া, ওখানে মানে খাঁচা মাচা সব দেখা যাচ্ছে মারা।
কি খাঁচা?
বুকের খাঁচা।
ও, বুকের খাঁচা। আর?
तेरे दर्द से दिल आबाद रहा।